আজকে আমরা খাচ্ছি কাচ্চি কিং, সাথে রয়েছে হাকালুকি হাওর ট্যুর। Sylheti Joy চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা সবাই যাব সিলেটের ঐতিহ্যবাহী হাকালুকি হাওরে। সবাই একসাথে গাড়িতে উঠে যার যার মতো গান, তারপর ডান্স, মনের ভাব প্রকাশ করে করে আমরা গাড়ি দিয়ে যাচ্ছি। অবশেষে আমরা গাড়ি থেকে নেমে গিয়ে একটি লঞ্চ ভাড়া করেছি, যে লঞ্চের ভাড়া মোটামুটি অনেক বেশি, পনেরোশো টাকা দুই ঘন্টার জন্য। তারপর লঞ্চ দিয়ে আমরা যখন যাচ্ছি তখন অনেক সুন্দর কিছু দৃশ্য আমাদের চোখের সামনে পড়েছে। এই হাকালুকি হাওরকে আপনি এইভাবে দেখলে মনে হবে ঠিক সমুদ্রে বসে আছেন।
পিঞ্জরায় সুখের পক্ষী থাকে, পারতাম যদি থাইকা যাইতে এই হাওরের পারে। তারপরে ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। লাগে রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
যাই হোক, এতক্ষণ আমরা শুদ্ধ ভাষায় কথা কইছি, এখন আমরা সিলেটি ভাষায় কিছু মাতমো। আমরা এখন ব্যস্ত হাকালুকি হাওরের সৌন্দর্য দেখা। তিন বন্ধু আমরা কিন্তু নদীর মাঝখানো লেডি নৌকা লইয়া আলাপ চালিতা করলাম, সামনে কিতা করা যায়। নিজেদের মধ্যে ছবি আদান প্রদান, একজনের ছবি তুলটা আর একজনে দেখাই দিরা, জিলাম সাহেব দেখাই দিরা একজনের ছবি তোলা কি স্টাইল। এনে আমরা দেখতাম পারলাম চার পাঁচজন বই আড্ডা মাড্ডা, একজনে খাইয়া অলরেডি ফেট মোটা করছেন, দেখো ফেটটা। হ্যাঁ, একজনে পানির সেই তরঙ্গটা দেখার জন্য ব্যস্ত, একজন চিন্তিত। আবারও আমরা নদীর মাঝখানে যাইরাম, সামনের এই নীল এই সমুদ্রের মতো দেখতে এই হাকালুকি হাওরের মাঝখানে অলরেডি আমরা এখন আমরা নীল পানিতে গোসল করলাম, সাঁতার কাটলাম, যে যার মতো সাঁতার কাটলাম। একজন ফয়সল সাহেব ব্যস্ত লাফ দিবার, কিন্তু লাফ দিতে পারডা না, দেখতে দেখতেই শেষ।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, আইলাম আমি হাকালুকিতে, আইলাম আমি হাওরে।
গান চলে, গান শেষে আমরা আবারও ব্যাক করলাম। কই ব্যাক করলাম জানেননি? হাকালুকির ফারো। হাকালুকির ফারো দেখি একদল আঁশ নিজেদের মধ্যে গল্প করে করে তারা পানির দিকে ছুটরা। এটা দেখতে দেখতে আমরা আইছি এখন মাছ মারা দেখা।
আমরা আইসলাম হাকালুকি, তাই একটা ইলিশের সন্ধান পাইছি, ইলিশের সন্ধান পাইছি, ইলিশ দেখলাম ভাল লাগে। এবং আমরা একটা ইলিশ লইছি অবশ্য, রাত্রিটা পুরমু ফুরিয়ে খাইমু। হাকালুকিতে এসে আমরা একটি ইলিশের সন্ধান পেয়েছি।
না না একটাই।
মাছ দেখা শেষ, এখন আমরা রওনা সিলেটের উদ্দেশ্যে। সিলেট শহরে আমরা খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে উঠবো, কাচ্চি ডাইন, ঢাকার একটি ঐতিহ্যবাহী বিরিয়ানির হাউস, সিলেটের শাখা। অবশেষে আমরা বইলাম কাচ্চি খাওয়ার জন্য, সিরিয়াল ধরছি আমরা, লাইন ধরিয়ে কিন্তু অলরেডি আমরা এখানে প্রবেশ করছি, নাইলে প্রবেশ করার সুযোগই নাই। কাচ্চি ডাইনের সেই টিস্যু বক্স আমাদের সামনে আইছে বুরহানি, অসাধারণ টেস্ট এই খাবারটা। আমরা বুরহানি খাইরাম, কাচ্চি খাওয়া শেষ, তাই এখন বুরহানি খাওয়ার ফালা। বুরহানি খাওয়ার পরে আমরা নিচে আইছি এমরা খানিত। ওয়াও, আস্ত একটা এমরা।
ফয়সলের এমরা খানি দেখিয়া সবাই বাইনা, আমরাও এমরা খাইতাম। যাও, সবাই একটা একটা করে এমরা দিলাম, যে যার মতো করে সিলিয়া সুলিয়া লবণ লাগাইয়া খাইরা। আমরা ব্লগ আজকের মতো এখানে সমাপ্তি। সিলেটের সুন্দর দৃশ্য দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। Tata, bye bye.